ভারত জানে এই দেশে তাদের সবচেয়ে বড় শত্রু হলো সেনাবাহিনী। একটার পর একটা নিউজ দিয়ে দিয়ে তারা আমাদের দেশকে অস্থিতিশীল করে রাখতে চাচ্ছে। এখন হলো যে একটা অভ্যুত্থান হবে, একটা অভ্যুত্থান হবে, এসব বাজে কথা। আমি অনেকের সাথে কথা বলেছি গত কয়েকদিনে, তারা তো এখন মরিয়া হয়ে গেছে। মোদির মতো লোক টুইটার দিচ্ছে। এবং পৃথিবীর ইতিহাসে মনে হয় হচ্ছে পৃথিবী জুড়ে শুধু ভারতই সম্ভবত একমাত্র দেশ যার কোনো প্রতিবেশীর সাথে সুসম্পর্ক নাই। বাংলাদেশ সেনাবাহিনী যদি ওই জায়গাটা কাট অফ করে দিতে পারে, তাহলে যে সেভেন সিস্টার তাদের অচল হয়ে যাবে। কারণ বিমান দিয়ে লজিস্টিক সাপ্লাই করে সাতটা রাজ্য চালানো সম্ভব না। তো এটাই তাদের সবচেয়ে বড় ভয়। আপনি আজকে এই যে আপনার স্বৈরাচারের পতনের জানুয়ারি মাসে সম্ভবত, জানুয়ারি, হ্যাঁ জানুয়ারিতে আপনারা দেখেন নাই যে বিডিআর এর সাথে কিভাবে গ্রামের কৃষকরা বিজিবির সাথে মিলে বিএসএফ বিএসএফকে তাড়া করেছে। তো আমি যেটা বলি, আজকে যদি ভারত সামরিক আগ্রাসন সামরিকভাবে আমাদের দেশে হস্তক্ষেপ করে, এদেশের মাটি পর্যন্ত যুদ্ধ করবে, মানুষ না শুধু। একাত্তর সালে যেমন মানুষ দেশপ্রেমে যুদ্ধ করেছে, যদি আজকে ভারত সামরিকভাবে আমাদের দেশে কিছু করার চেষ্টা করে, দেশের মানুষ যুদ্ধ করবে, সমাজ আপামর জনসাধারণ যুদ্ধ করবে। আপনাদের যারা মনে করেন একেবারে ভারতের অন্ধভক্ত, এরা ছাড়া শতকরা এক পার্সেন্ট ওরকম হবে না ভারতের অন্ধভক্ত, আমি মনে করি। যারা এই ফ্যাসিবাদীদের সমর্থন করে, তাদের মধ্যে অনেকে যদি আজকে ভারত সামরিকভাবে হস্তক্ষেপ করে, তারাও তখন দেশপ্রেমে ঝাঁপিয়ে পড়বে।